গতকালকে একটা ভিডিও বানাইছিলাম, এর একটা ঋণ নিয়ে গেছিলাম, মাগরিবের পরে গেছি বাসায়। আজকে পঞ্চান্ন কেজি ওজন হয়েছে এর একটা ঋণে, আজকে আর একটা নিতে চাইছি। এর একটা উঠাইতে আমার এক ঘন্টার দেড় ঘন্টা সময় লাগবে। দেখেন ছোট ছোট নাটক, সম্পূর্ণ মানে ই দিয়া ক্ষয়ে গেছে, কথা বুঝছেন? এই জায়গাটা মানে মাটিতে খাইয়া এই ঋণ, নিচে কিন্তু পানি, মাটি ময়লা, কোনো সমস্যা নাই। যদি আল্লাহ রিজিকের ব্যবস্থা যা করিয়ে দেয়। কালকে পঞ্চান্ন কেজি হয়েছে একটা, আজকে আবার আল্লাহ যদি খাওয়ায় মানুষ কি করবে? বান্দা কিছু করতে পারবে না, রিজিকের মালিক আল্লাহ। পানি পানি আর পানি, তারপরও ইনশাল্লাহ উঠাই ছাড়বো। আল্লাহ তাড়াতাড়ি উঠাই দাও। এখানে কিন্তু তলা বাড়ি করে গেছে, বুঝতে পারছেন? কিন্তু এটার ভিতর দাও বেশি ভরে গেছে তো, বালু পাথর। এর একটা ঋণ কিনতে মেলা টাকা লাগে নতুন। এখন যাবো তার সেটা তো এত কষ্ট করা সম্ভব না। এই জন্য ফেলাইছে, আজ কত বছর আগে ফেলাইছে আমিও জানি না।